আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইফতারি মানে আমাদের খাবার টেবিলে বিভিন্ন রকম খাবারের আয়োজন থাকে, তবে ইফতারিতে বেগুনি থাকবে না এটা আসলে হয় না। বেগুনি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর ইফতারিতে বেগুনি একটা খুবই কমন আইটেম যেটা সবার টেবিলেই কম বেশি থাকে। আজ আমি আপনাদের সাথে একদম পারফেক্ট ফুল একটি বেগুনির রেসিপি শেয়ার করব, যেটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এই বেগুনির মিশ্রণটা তৈরি করে এক মাসের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বেগুনি তৈরি করার জন্য আমি এখানে একটা বেগুন পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। বেগুনি খাবো আর বেগুনিতে বেগুন থাকবে না, আমার কাছে আসলে এটা একদমই ভালো লাগে না। বেগুনির মধ্যে একটু বেগুন না থাকলে আসলে সেই বেগুনিটা খাওয়ার কোনো মজাই নেই, শুধু বেসনের গোলাই মনে হয়। সেজন্য একটু মোটা করে বেগুনটা কাটলে, বেগুনি ভাজলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আবার খুব বেশি মোটা করে কাটা যাবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটু মোটা করে আমি বেগুনটাকে কেটেছি। এখন এই বেগুনের সাথে এক চা চামচ লবণ দিয়ে বেগুনটাকে ভালোভাবে ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। একটুখানি লবণ দিয়ে বেগুনটাকে ভিজিয়ে রাখলে বেগুনটা খেতে পাংশ লাগবে না। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর এর মাঝে বেসনের মিশ্রণটা তৈরি করে নিব। আমি এখানে দুই কাপ নিয়ে নিচ্ছি বেসন। তবে বেসনের মিশ্রণ তৈরি করার সময় অবশ্যই এটাকে চেলে নিতে হবে, সেজন্য এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দুই কাপ বেসন। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়াটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হাফ কাপের একটু বেশি চালের গুঁড়া ইউজ করতে হবে। এক চা চামচ দিয়ে দিয়েছি লবণ, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এক চা চামচ দিয়ে দিয়েছি রসুনের গুঁড়া আর এক চা চামচ আদার গুঁড়া। আদা রসুন গুঁড়া দেওয়ার পরিবর্তে আপনারা চাইলে বাটাটাও ইউজ করতে পারবেন। তবে অনেক সময় এই মিশ্রণটা তৈরি করার সময় আমরা এটা ভুলে যাই তাড়াহুড়াতে, সেজন্য এখানে আমি গুঁড়াটা ইউজ করেছি। সাথে এক চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভরে দিয়েছি লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে ভালোভাবে চেলে নেওয়ার পর এটাকে একটু মিশিয়ে নিতে হবে যেন সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। আর এর সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েও সব কিছুকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে বেকিং সোডার পরিমাণটা কিছুটা কম লাগবে। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখান থেকে দেড় কাপের মতো মিশ্রণ নিয়ে এখন আমি বেসনের গোলাটা তৈরি করে নিব। আর বাকি মিশ্রণটাকে একটা বক্সে করে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এই রেশিওটা ঠিক রেখে বেসনের মিশ্রণটা একবারে অনেকগুলো তৈরি করে বক্সে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন পুরো রমজান মাস জুড়ে। প্রয়োজন মতো শুধুমাত্র নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিলেই কিন্তু মিশ্রণটা তৈরি হয়ে যাবে।
বেসনের গোলাটা তৈরি করার সময় পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করলে এটা একদম পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হবে। খেয়াল রাখতে হবে এটাতে যেন কোনো লাম্পস না থাকে, আর একটু সময় নিয়ে এটা তৈরি করে নিতে হবে। আমি হ্যান্ড উইস্ক দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে হাত দিয়েও কাজটা করে নিতে পারেন। বেসনের এই গোলাটাকে একটু সময় নিয়ে তৈরি করতে হবে, সাত থেকে আট মিনিটের মতো এটাকে মিক্স করতে হবে যেন এটা কিছুটা ফ্লাফি হয়ে আসে। আমার এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একটা আঙ্গুল একটু ডিপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আঙ্গুলটাকে কিন্তু খুব ভালোভাবে এটা কোট করছে। আপনারা চাইলে পানির মধ্যে এক ফোঁটা মিশ্রণ দিয়ে চেক করে নিতে পারেন। পানির মধ্যে যদি মিশ্রণটা যেয়ে ছাড়িয়ে যায় তাহলে বুঝতে হবে মিশ্রণটা পাতলা হয়েছে, আর যদি কিছুক্ষণ সেটা থাকে তাহলে বুঝবেন মিশ্রণটা একদম পারফেক্ট। এভাবে মিশ্রণটা তৈরি করে নেওয়ার পরে চুলায় আমি বেগুনি ভাজার জন্য যে তেলটাকে গরম হতে রেখেছি সেখান থেকে এক টেবিল চামচের মতো তেল নিয়ে এটাতে দিয়ে দিচ্ছি। এই তেলটা দিলে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি মুচমুচে হবে আর এগুলো কিন্তু অনেক সময় মুচমুচে থাকবে। তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মাঝে কিন্তু আমি বেগুনগুলোকে পানি থেকে উঠিয়ে নিয়েছিলাম, তারপর সেগুলোকে একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। বেগুনগুলো ভেজা থাকলে কিন্তু বেগুনিটা মুচমুচে হবে না, সেটা কিন্তু খুব ভালোভাবে বেসনটা কোটও করবে না। অবশ্যই চেষ্টা করবেন বেগুনটাকে মুছে নেওয়ার জন্য বা শুকিয়ে নেওয়ার জন্য। বেগুনটাকে ভালোভাবে বেসনের সাথে কোট করে নিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু এটা কোট হয়ে গিয়েছে। আর চুলায় কিন্তু তেলটাও বেশ অনেকটাই গরম হয়ে এসেছে। বেগুনি দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন বেগুনিগুলো ফুলতে শুরু করবে। কিছুক্ষণ পর আমি এগুলোকে উল্টে নিচ্ছি আর দুই তিনবার এগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন এই রমজানে। আশা করছি আপনাদের বেগুনিও একদম পারফেক্ট ফুলকো আর মুচমুচে হবে। রেসিপিটি এভাবে ট্রাই করতে পারেন, আর যদি আপনারা এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি একটা ভেঙে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।